কি, আমি কি আগে থেকে বেশি সুন্দর হয়ে গেছি নাকি? না, কি হয়েছে?
ছি, ঠিক আছে, কেমনে করলি তুমি?
এটা আমি না, এটা
তুমি না, এটা তুমি না, এটা কে? আর বান্ধবী অনেক ফেমাস হয়ে গেছে বুঝছো, ওর ভিডিও ভাইরাল হয়ে গেছে আর আমরা সবাই ওকে দেখে ফেলছি।
কি হচ্ছে এখানে? জুই আসেনি আজকে?
স্যার, জুয়ের একটা বাজে ভিডিও ভাইরাল হয়েছে।
বাজে ভিডিও ভাইরাল মানে? ফেক ভিডিও না?
না স্যার, এটা real sir, real.
Fake?
না স্যার, রিয়েল ফুটেজ।
এআই এর যুগে আমাকে বোঝাচ্ছ কোনটা ফেক আর কোনটা অরিজিনাল? এই সেমটা তোমার নিয়ে আমি বানাতে পারবো এখন, দেখো তুমি। তুমি কি এত শিওর? কে কথা বলেছো?
স্যার, কই গেছে স্যার আমার সবাই।
অপন, সত্যি কথা বল, ভিডিও কি তুই বানাইছিস?
না স্যার।
যদি পুলিশ এসে তোর ডিম বল তখন বলবে কি বানাইছিস এটা?
পুলিশের বললেন না স্যার, আমি বানাই দিতাম স্যার, প্লিজ স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
কি জুইদের বাসা?
জি।
আমি টিচার। জুই কি আছে বাসা?
না, ওরা তো বাসা ছেড়ে চলে গেছে।
বাসা ছেড়ে চলে গেছে কবে?
গতকাল।
সত্যি কিছু জানো না?
না স্যার, সত্যি আমি কিছু জানি না।
আপনি কি একটু আমার নাম্বারটা রাখবেন, যদি ওদের সাথে কখনো কথা হয় বা দেখা হয় একটু?
ঠিক আছে, যেতে পারেন।
Okay, thank you.
সালামালাইকুম স্যার।
কাউকে কিছু না জানিয়ে আর এইভাবে কেউ হারায়? আমি জানি তুমি তো আমাকে ভুল বুঝিনি, প্রত্যেকটা মানুষ তোমার জন্য ফাইট করেছে, আমাকে একটা বার।
পরিচিত মানুষজন হয়তো একদিন সবাই জানতো, বিশ্বাস করতো ভিডিওটা ফেক ছিল। স্যার, কথাগুলো বাদ দিই, আপনার দোয়ায় আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। আপনাকে নকল করে টিউশনও করছি, টিচারও হয়েছি। আপনার নাম্বারটা পেতে পারি?
দেখো কি অবস্থা, কে কার নাম্বার চাচ্ছে।
আজকে আমি আসি, মা বাসায় একা আমার জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন।
জয়, সময় কতটা বদলে গেছে তাই না? সাথে আরো অনেক কিছু বদলেছে। সব থেকে কি বেশি বদলেছে জানো তুমি?
স্যার, সময়কে সময় দেওয়ার চেষ্টা করছি। একদিন আপনি বলেছিলেন স্বপ্নের পেছনে ছুটলে স্বপ্ন একদিন আমার পেছনে ছুটবে। হয়তো এই জন্য স্বপ্নের পিছনে ছুটছি। আরেকটা কথা, আপনাকে কিন্তু আগের মতোই ভালোবাসি। ভালোবাসাটা একটুও বদলায়নি।